এসপি সাহেব কোথায় এখন, যিনি আসতে দিলেন না? মামু বাড়ি না, ও যেন বাংলাদেশে কোথাও চাকরি না পায়। আমরা কোন কোরআন বিরোধী কুত্তার আন্ডারে থাকবো না। আমরা কাউকে শত্রু বানাই না, কিন্তু যে কোরআনের দুশ্মন সে আল্লাহর দুশ্মন, আমাদের দুশ্মন, ঠিক কিনা? নেতাদের চেয়ে আগ্রহী ছিলেন অনেক এসপি এবং ওসিরা। নেতারা একটু ফুসলাইছে, আর ওনারা ঘুষ খায়া প্রোগ্রাম করতে দেয়নি। গত বছর এদের থেকে ৫,০০০ টাকার মাছ খাইছে, ৫,০০০ টাকা ঘুষ খাইছে ওসি সাহেব। এরপরেও প্রোগ্রাম দেয়নি, বলছে ওনাকে ছাড়া প্রোগ্রাম করেন। আমাকে প্রোগ্রামে দিলে কি ক্ষতি হয় জানেন তো? ক্ষতি হয় হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়। এই গত এক সপ্তাহ আগে চকরিয়াতে একসাথে ১৮ জন কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই জন্য আমরা অ্যালার্জিটিক তাদের জন্য। ওই যে ইসকন, এই শয়তানগুলো আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করেছে। ঠাকুরগাঁয়ে ৩ বছর আগে যখন আমার এক মাহফিলে হিন্দু মেয়ে মুসলমান হলো, তারা আমার বাসায় ওয়ারেন্ট পাঠিয়েছে। আল্লাহ ওয়ারেন্ট ঘুরিয়ে দিয়েছেন। আল্লাহর শক্তি আছে না নাই? প্রমাণ হয়ে গেল একমাত্র ক্ষমতাধর কে? কোন মানুষের ক্ষমতা আমরা বিশ্বাস করি না, ঠিক না ঠিক? আজকে আছে কালকে নাই। নিজেরাই নিজে দেখে না, আবার ক্ষমতা দেখাস। তুই যখন মানুষকে এরকম আঙ্গুল তুলস, তোর বুড়া আঙ্গুল তোরে কয় কিচ্ছু করতে পারবি না। বুড়া আঙ্গুল তো ওর দিকে থাকে, ঠিক না ঠিক? আপনি যখন কাউকে এরকম করেন, এই আঙ্গুল কোথায়, কয় কিচ্ছু করতে পারবেন না। করার ক্ষমতা কার? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ওই যে আইডি কার্ড যে বানাইছে, কি যে ভুল তারা করছে, ইচ্ছা করে করছে এই শয়তানগুলো। এটা মেয়ের নাম বানাইছে ছেলের, ছেলের নাম বানাইছে মেয়ে। সাকুরা এক মেয়ে, এর নাম দিছে শুকুর আলী। এখন মেয়ে কার্ড নিয়ে গেছে, কয় আপনি তো মহিলা, আপনি বেটার নাম নিছেন কেন? কয় আমি তো দেইনি, ওই অফিস থেকে দিছে। এরকম বহু শয়তান আমাদের বিভিন্ন জায়গায় বসে আছে না নাই? শুধু মানুষকে হয়রানি করে। আল্লাহ আমাদেরকে মানুষকে হয়রানি থেকে হেফাজত করেন। আপনি কাউকে কষ্ট দিবেন, আপনাকে কষ্ট দিবেন কে? আপনি কাউকে সম্মান দিবেন, আপনাকে সম্মান দিবেন কে?